ভাই, তোমরা এবং আমরা সবাই মিলে কিন্তু এক সময় কারাগারে ছিলাম, মিলেমিশে দুঃখ দুর্দশা ভাগাভাগি করেছি। আজকে দেশের পরিস্থিতি পরিবর্তনের পরে তোমরাও কেন ফ্যাসিজমের মতো তোমাদের চেহারা প্রদর্শন করছো, এটি আমরা তোমাদের কাছে জানতে চাই। কথা পরিষ্কার, তোমরা যদি মানুষের সামনে ভালো নেতা হিসেবে তোমাদের ভালো কর্মসূচি তোমরা নিয়ে যেতে পারো, তাহলে তোমরা আগামী দিনে নেতা হিসেবে মানুষ তোমাদেরকে গ্রহণ করতেও পারে, গ্রহণ নাও করতে পারে। কিন্তু আওয়ামী লীগের মতো যদি ফ্যাসিজম চরিত্র যদি জামাতের সাথে প্রদর্শন করতে চাও, তাহলে আওয়ামী লীগের যে পরিণত হয়েছে, তোমাদেরও সেই পরিণত হবে। এবং প্রশাসনের ভাইদের প্রতি অনুরোধ করছি, প্রশাসনের কোনো কোনো কর্মকর্তা এখনো পর্যন্ত আমাদের নির্যাতিত নিষ্পেষিত ভাইরা যখন থানাতে গিয়ে মামলা দিচ্ছে, সে মামলা নিতে চাচ্ছে না। তাদেরকে আমরা বলতে চাই, তারা ক্ষমতায় না আসার আগে আপনারা যে তেলবাজি শুরু করেছেন, ক্ষমতায় গেলে আবারও কি সে আওয়ামী লীগের মতো জনগণের উপর কি জুলুম নির্যাতন চালাতে চান? এই নতুন বাংলাদেশে আর এটি হতে দেয়া হবে না।